আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো আজানের জবাব সম্পর্কে এবং তার ফজিলত। আমরা অনেকেই আজানের জবাব কিভাবে দিতে হয় আমরা জানি না। আমরা মুসলমান, তবে আজানের জবাবটা কিভাবে দিতে হয় আমরা এটা জানি না। অনেকেই যে সমস্ত ভুলগুলো করে সেটা হলো যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলা হয় তখন তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। এটা কোনো হাদিস থেকে স্বীকৃত না। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা সামি'তুমুল মুআযযিন ফাকুলু মিসলা মা ইয়াকুলু, মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। কিন্তু আমরা এখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলেই না, মানে মুয়াজ্জিন যখন এই শব্দটা বলে তখন আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। এটা আসলে ঠিক না। মুয়াজ্জিন যা বলে আপনি তাই বলবেন। শুধু ব্যতিক্রম এই জায়গায় যখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু শব্দ বৃদ্ধি করে বলবেন। এটাই হলো আজানের জবাব। আর বাকি যে শব্দগুলো আছে ওগুলো হুবাহু মুয়াজ্জিন যা বলবে আপনিও তা বলবেন। আর দ্বিতীয় হলো আজানের ফজিলত সম্পর্কে। আজানের যে ফজিলত এটা মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। এটা হলো মুসনাদে আহমদ হাদিস শরীফে আসছে যে যদি কোনো ব্যক্তি আজানের জবাব দেয়, আজানের জবাবটা আমরা কি জবাব তো দেব, তবে ফজিলতটা কি? জবাবের আরেকটা ইয়া হলো যে আজান শেষ করে আমরা যে দোয়াগুলো বলি, এই দোয়াগুলো কি কি? প্রথমে বলতে হবে যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, যে দরুদ শরীফটা আমরা পড়ি নামাজে সেই দরুদ শরীফটা পড়বেন। 2 নম্বর হলো কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আজানের দোয়া বলবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি আদ-দাওয়াতি আত-তাম্মাহ ওয়াস-সালাতিল কায়িমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এর সাথে আরেকটা দোয়া যোগ করা যায়, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। যদি আমরা এই আজানের শেষে দোয়া পড়ে দোয়া পড়তে পারি, আজানের জবাবও দিতে পারি, তো এর ফজিলত হলো আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, এর চেয়ে বড় আর কি হতে পারে? আজকে এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।